দেশে কিন্তু ভারী মজা হচ্ছে, মোটামুটি যে যা চায় তাই করছে। পুলিশ, শিক্ষা ব্যবস্থা, প্রশাসন সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। এখন শুধু বাকি ছিল সেনাবাহিনীটা। সেটিকে ধ্বংস করার আয়োজন মোটামুটি সুসম্পন্ন। অ্যাডভোকেট তাজুল ইসলাম, যিনি আইসিটির প্রসিকিউটর, তিনি হঠাৎ করে এসে বললেন যে সেনা কর্মকর্তাদের বিচার আইসিটির আইনেই করা যাবে এবং একটি অধ্যাদেশও জারি করা হলো। কিন্তু সমস্যাটা হচ্ছে সংবিধান অনুযায়ী এই অধ্যাদেশ দ্বারা কোনো আইন সংশোধন করা যায় না, সেটি সংসদে অনুমোদিত না হওয়া পর্যন্ত বৈধ ও সাংবিধানিক নয়। সংবিধানের 93-এর 2 অনুচ্ছেদ অনুযায়ী কোনো অধ্যাদেশ পূর্ণাঙ্গ আইন নয়। অতএব এই অধ্যাদেশের মাধ্যমে যে ট্রাইব্যুনাল এবং তার বিচার কার্যক্রম হচ্ছে সেটি কিন্তু অবৈধ এবং অসাংবিধানিক। কিন্তু দেশে যেহেতু খুব মজা হচ্ছে এবং দেশে যেহেতু কোনো আইনই আসলে আইন নয়, রাজনীতিরও যেমন শেষ কথা নেই তেমনি আইনেরও কোনো শেষ কথা নেই, তাই যে কোনো সময় যে কোনো আইনকে পরিবর্তন করে নিজেদের মতন করে ব্যবহার করা যেতে পারে। তাহলে আইনটি কি? বিদ্যমান যে সামরিক আইন রয়েছে সেটি হচ্ছে দায়িত্ব পালনকালে কোনো অপরাধের অভিযোগ উঠলে সেই অনুসন্ধান এবং বিচার প্রক্রিয়া আর্মি অ্যাক্ট, যেটি কিনা 1952 সালে প্রণীত হয়েছিল, সেটি অনুযায়ী পরিচালিত হতে হবে। এবং তার পাশাপাশি ফৌজদারি কার্যবিধি 1898-এর 197 ধারা অনুসারে দায়িত্ব পালনকালীন কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ গঠনের আগে সরকারের পূর্বানুমতি গ্রহণ করতে হবে, এটি বাধ্যতামূলক। অর্থাৎ 15 জন সেনা কর্মকর্তা যাদেরকে এর মধ্যেই সেনা হেফাজতে নেওয়া হয়েছে, তাদের বেলায় কোনো ধরনের আইন বা বিচার কার্য চালাতে গেলে সেটা করতে হবে সেনা আইন অনুসারে। প্রশ্ন হলো যে তাহলে যারা অবসরপ্রাপ্ত বা বরখাস্ত রয়েছেন বা যারা এখনও সেনা কর্মকর্তা নন, তাদের বিচারটা কি আইসিটির আইন অনুযায়ী হওয়া সম্ভব? দর্শক, না, তাদেরটিও হওয়া সম্ভব নয়। কারণ দেখুন, এই আইনে বলা হচ্ছে দায়িত্ব পালনকালে কোনো অপরাধের অভিযোগ উঠলে সেই অনুসন্ধান ও বিচার প্রক্রিয়া আর্মি অ্যাক্ট অনুযায়ী পরিচালিত হতে হবে। অর্থাৎ তারা যে অপরাধ করেছেন বলে অভিযোগ রয়েছে সেটি তারা দায়িত্ব পালনকালে করেছেন এবং দায়িত্ব পালনকালে কোনো অপরাধের অভিযোগ উঠলে সেটি অবশ্যই সেনা আইনে তাদের বিচার হতে হবে। যে জঙ্গি, জামাতি, মদতপুষ্ট আইসিটি রয়েছে, তাদের মনে হয়েছে এই সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে এখন নিয়ে আসতে হবে 14 শিখের পেছনে। তাই তারা একটা নতুন অধ্যাদেশ জারি করে ফেলেছে, যে অধ্যাদেশ সম্পূর্ণ অবৈধ এবং যে অধ্যাদেশ আসলে কোনোভাবেই কার্যকর নয়। কিন্তু ওই যে বললাম, দেশে ভারী মজা হচ্ছে, এখন যেরকম করে ইচ্ছা সেরকম করে আইন তৈরি করা যায়। তাই এদেরকে একটি নতুন অধ্যাদেশের মাধ্যমে বলা হয়েছে যে আইসিটি অ্যাক্টেই নাকি এদের বিচার প্রক্রিয়া করা সম্ভব। এর মধ্যে আবার এই সমস্ত নিয়ে নানান ধরনের উল্টোপাল্টা কথা বলে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি প্রেস ব্রিফিংও করা হয়েছে। বলা হচ্ছে ডিজিএফআই তাদের অধীনস্থ নয়, ডিজিএফআই কি করে সেটা আর্মি কোনোভাবে জানে না। আর্মির যে সেনা কর্মকর্তারা ডিজিএফআই কর্মরত থাকে, তারা আর্মির নিয়ম অনুসারে তার ঊর্ধ্বতন যে কর্মকর্তা রয়েছে সেই ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ পালন করেই যে কোনো কাজ করেন। তাহলে কি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে? একটি প্রশ্ন আপনাদের কাছে রেখে যাই। আমরা জানি সেনাবাহিনীতে কোনো প্রশ্ন করা যায় না ঊর্ধ্বতন কর্মকর্তার কোনো আদেশের বিরুদ্ধে, এবং সেনাবাহিনীতে গণতন্ত্র বলে কিছু নেই, নিজের ইচ্ছা অনিচ্ছা হলে কিছু নেই। না হলে যুদ্ধাবস্থায় আসলে পৃথিবীতে কোনো সেনাবাহিনী কাজ করতে পারবে না। সেই কারণেই এই নিয়ম সারা পৃথিবীর সকল সেনাবাহিনীতে পালিত হয়। এখন যদি সেনাবাহিনীর কোনো কর্মকর্তা তার দায়িত্ব পালন করেন হচ্ছে তার ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ অনুসারে, এবং পরবর্তীতে সেটার জন্য তাদেরকে জেল, জরিমানা, ফাঁসি ইত্যাদি ইত্যাদি মুখোমুখি হতে হয়, আপনাদের কি মনে হয় ভবিষ্যতে কোনো সেনা কর্মকর্তা আর সত্যিকার অর্থে কাজ করতে চাইবেন? তারা কোনো প্রশ্ন তুলবেন না বা লিখিত আদেশ চাইবেন না? আর লিখিত আদেশ দিয়ে কি সেনাবাহিনী চলে? সুতরাং সামনে সেনাবাহিনীতে আসলে চেইন অফ কমান্ড বলে কিছু থাকবে কিনা সেই প্রশ্নটি রয়ে গেল। আরও একটি প্রশ্ন করে রাখি, সেটি হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ বা হুকুমের আসামি করা হয় যদি শেখ হাসিনাকে, তাহলে সেনাবাহিনী 2024-এর জুলাই মাস থেকেই মাঠে ছিল এবং বলা হচ্ছে এখানে অনেকেই রয়েছেন যারা সেই সময়ে গুলি চালিয়েছেন, গুলি চালানোর নির্দেশ দিয়েছেন। তাহলে হুকুমের আসামি কি সেনাপ্রধান নিজেও হন না? শুধু শেখ হাসিনা কেন হবেন? সেনাপ্রধান কি করে এই অভিযোগ থেকে বেঁচে যাবেন? প্রশ্ন আরও একটি রেখে যাই, সেটি হলো যে এই সব কিছুর উদ্দেশ্য কি? 1977 সালে গণহারে জেনারেল জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তাদেরকে কোর্ট মার্শাল করেছিলেন, মৃত্যুদণ্ড দিয়েছিলেন এবং এই 1977 সালের পর এই প্রথম স্বাধীন বাংলাদেশে আরও একবার সেনাবাহিনী এরকম ভয়ঙ্কর এক পরিণতির মুখোমুখি হতে যাচ্ছে, যেখানে বেছে বেছে জঙ্গিদের বিরুদ্ধে যারা সোচ্চার ছিলেন, জঙ্গি উত্থানের বিরুদ্ধে যারা সোচ্চার ছিলেন, সেই সব সেনা কর্মকর্তাকে ফাঁসানো হচ্ছে এবং তাদেরকে যেন তেন একটি বিচারের মুখোমুখি করে যেন তেন এক ধরনের শাস্তি দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। সেই নীল নকশা, সেনাবাহিনী থাকবে না, সেনাবাহিনী না থাকা মানে হচ্ছে সার্বভৌমত্ব থাকবে না। দেখা যাক এখনও জেনারেল ওয়াকারুজ্জামান যে শপথ নিয়েছিলেন 5ই আগস্টে, সেটি নিয়ে উনি কতদূর কী করেন। তবে উনি তো আবার সেনাবাহিনীর কোনো নিয়মকানুনই মানছেন না। তিনি জনগণতন্ত্রী বাংলাদেশ সেনাবাহিনী তৈরির জন্য 2024 সালের 3রা আগস্টেই মোটামুটি এক ধরনের গণভোট করে ফেলেছিলেন তার দরবারে। সেখানে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন ছাত্রদের উপরে কোনো গুলি চালানো হবে না। তার জুনিয়র অফিসারদের মতামত নিয়ে তিনি এই কাজটি করেছিলেন। জনগণতন্ত্রী বাংলাদেশ সেনাবাহিনীকে টিকিয়ে রাখতে পারেন কিনা এবং তিনি নিজেও সেটির কমান্ড ইন চিফ হিসেবে আসলে থাকতে পারেন কিনা, প্রশ্নটি সেটিও রেখে গেলাম।